Well-known. Well-known.
সুবিদিত, সুবিখ্যাত, সুপরিচিত, বিখ্যাত, কুখ্যাত, খ্যাতনামা।
Fallback. Fallback.
পিছু হটা, পশ্চাৎপসরণ করা, পিছান।
Dilettante. Dilettante.
Lalit কলার অনুরাগী।
Endearment. Endearment.
স্নেহ, আদর, কোমলতা।
Blockage. Blockage.
প্রতিবন্ধকতা।
Benjamin. Benjamin.
একজাতীয় গাছের সুগন্ধি নির্যাস।
Dancing. Dancing.
নাচিয়ে।
Actualization. Actualization.
কার্যে রূপান্তর, বাস্তবায়ন।
Bow. Bow.
নত করা।
Calvinistic. Calvinistic.
ক্যালভিনের মতবাদ সম্পর্কিত। চলুন অনুশীলন করা যাক।
Well-known. Well-known.
সুবিদিত, সুবিখ্যাত, সুপরিচিত, বিখ্যাত, কুখ্যাত, খ্যাতনামা।
Fallback. Fallback.
পিছু হটা, পশ্চাৎপসরণ করা, পিছান।
Dilettante. Dilettante.
Lalit কলার অনুরাগী।
Endearment. Endearment.
স্নেহ, আদর, কোমলতা।
Blockage. Blockage.
প্রতিবন্ধকতা।
Benjamin. Benjamin.
একজাতীয় গাছের সুগন্ধি নির্যাস।
Dancing. Dancing.
নাচিয়ে।
Actualization. Actualization.
কার্যে রূপান্তর, বাস্তবায়ন।
Bow. Bow.
নত করা।
Calvinistic.
Calvinistic.
ক্যালভিনের মতবাদ সম্পর্কিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।